নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত, ঢাকা, রাজশাহী ও যশোর বোর্ড 2016 সালে 2.2 অধ্যায় থেকে জেএসসিতে আসা প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথমে আসছি ঢাকা বোর্ড 2016। ঢাকা বোর্ড 2016-তে কী বলছে? কোনো আসল 6 বছরের মুনাফা আসলে 16,280 টাকা এবং 8 বছরের মুনাফা আসলে 18,080 টাকা। ক নং প্রশ্ন, 5 বছরের মুনাফা নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান দেখো, আসল যোগ 8 বছরের মুনাফা 18,080 টাকা আর আসল যোগ 6 বছরের মুনাফা 16,280 টাকা। আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এই আসল আর আসল কেটে যায়। 8 বছরের ভিতর 6 বছর বাদ দিলে 2 বছর থাকে, তাহলে 2 বছরের মুনাফা 18,080 থেকে 16,280 বিয়োগ দিলে এই 0 8 8 0 2 8 কত 10 পাবো 8, হাতে 1 6 7, 7 আছে কত 8 পাবো 1, কত হলো 1800 টাকা, 1800 টাকা। তাহলে এক বছরের মুনাফা 1800 ডিভাইডেড বাই 2, তাহলে 5 বছরের মুনাফা কত? আমার 5 বছরের মুনাফা বের করতে হবে। তাহলে 1800 গুণন 5 ডিভাইডেড বাই 2, 2 দিয়ে 1800 কাটলে 900, 5 নং 4500, তাহলে 4500 টাকা। তাহলে 5 বছরের মুনাফা 4500 টাকা। এবার আসবো খ নং প্রশ্নে। দেখো খ নং প্রশ্নে কী বলছে? আসল ও মুনাফার হার নির্ণয় করো। আমার আসল নির্ণয় করতে হবে এবং মুনাফার হার নির্ণয় করতে হবে। খ নং প্রশ্নের সমাধান ক থেকে পাই 2 বছরের মুনাফা 1800 টাকা, 1 বছরের মুনাফা 1800 ভাগ 2, 6 বছরের মুনাফা 1800 গুণন 6 ভাগ 2, 2 দিয়ে 1800 কাটলে 900, 6 নং 5400, অর্থাৎ 5400 টাকা। আসল যোগ 6 বছরের মুনাফা 16,280 টাকা, 6 বছরের মুনাফা 5400 টাকা। বিয়োগ করলাম, বিয়োগ করলে কী হলো? 6 বছরের মুনাফা 6 বছরের মুনাফা কেটে গেল, তাহলে থাকলো কত? আসল। আসলের বিয়োগ করলে কত আসে? দেখো 0 8 4 আছে কত বারো পাবো 8, হাতে 1 5 600 মিলে গেল 0 1 করতে 1, 10,880 টাকা। তাহলে এখানে আসল পি is equal to 10,880 টাকা, মুনাফা I is equal to 5400 টাকা, সময় এন is equal to 6 বছর। মুনাফার হার আর is equal to what? আমরা জানি R is equal to I by P N. I হচ্ছে 5400 টাকা ডিভাইডেড বাই পি হচ্ছে 10,880 টাকা গুণন এন সমান 6 বছর, আর গুণন 100 বাই 100। আমরা 100 বাই 100 দিয়ে গুণ করলাম পার্সেন্টেজ আনার জন্য। উপরের 100কে কাটবো কিন্তু নিচের 100কে কাটবো না। এই শূন্য আর এই শূন্য কাটলাম, 6কে 2 দিয়ে কাটলে 3 দুগুণ 6, 10কে 2 দিয়ে কাটলে 5, এই 3 দিয়ে 5400 কাটলে 3 18 5400, 4 4 16 বাঁচলো 2 20 4 5 20 0 করতে 0, 4 দিয়ে এটা কাটলে 4 দুগুণ 8 বাঁচলো 2 8 4 7 28 বাঁচলো 4 দুগুণ 8। এবার একে 2 দিয়ে কাটলে পরে দেখো 2 1 2 7 3 দুগুণ 6 বাঁচলো এক বারো, ছয় দুগুণ বারো, 450কে দুই দিয়ে কাটলে 225। তাহলে আমার থাকলো কি 225 গুণন 5 ডিভাইডেড বাই 136 গুণন 1 বাই 100। এই 225কে 5 দিয়ে গুণ করলে 1125 বাই 136 পার্সেন্টেজ। এই 8 ভাগ করলে 1125কে 136 দিয়ে ভাগ করলে 8.27 পার্সেন্টেজ। তাহলে সুতরাং আসল 10,880 টাকা এবং মুনাফার হার 8.27 পার্সেন্টেজ। এরপর আসি গ নম্বরে। গ নম্বরে কি বলছে দেখো, যে উক্ত হার মুনাফায় 9,000 টাকা 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। গ নং প্রশ্নের সমাধান। এখানে আসল পি is equal to 9,000 টাকা, সময় এন is equal to 3 বছর, মুনাফার হার আর is equal to 8.27 percentage সমান 8.27 ডিভাইডেড বাই 100। তা আমরা জানি I is equal to P R N, তাহলে আর পি সমান 9,000 গুণন আর সমান 8.27 ভাগ 100 গুণন 3, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, আমার 90 8.27 এবং 3 গুণ করলে আসে 2,232 টাকা 9 পয়সা, অর্থাৎ 2,232.9 টাকা। আবার চক্রবৃদ্ধি মূল C is equal to P into 1 যোগ R whole to the power N, P সমান 9,000 1 আর সমান 8.27 ডিভাইড বাই 100 হোল টু the পাওয়ার 3, তাহলে 9,000 ইন্টু 100 লসাগু নিলে 100কে 100 যোগ 8.27 ডিভাইড বাই 100, এখানে হোল টু the পাওয়ার কত 3, তাহলে 100 আর 8.27 করলে 108.27 ডিভাইড বাই 100, তাহলে 9,000 ইন্টু 108.27 বাই 100 হোল টু the পাওয়ার 3, তাহলে 9,000 গুণন 1.0827, এটা ভাগ করে 100 দিয়ে ভাগ করলে 1.0827 হোল টু the power 3, এটা ক্যালকুলেশন করলে আসে 11,422 টাকা 6 5 পয়সা, অর্থাৎ 11,422.65 টাকা। চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি, তো 11,422.65 বিয়োগ 9,000 টাকা, বিয়োগ করলে আসে হচ্ছে 2,422 টাকা 65 পয়সা, অর্থাৎ 2,422.65 টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফা কত হলো 2,422.65 বিয়োগ সরল মুনাফা হলো 2,232.9, বিয়োগ করলে আসে 189.75 টাকা। তাই নির্ণয় সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 189.75 টাকা। এই গেল গ নম্বর প্রশ্নের উত্তর। এরপর আসি রাজশাহী বোর্ড 2016। মিসেস আসমা বার্ষিক 5% হার মুনাফায় 5,000 টাকা 3 বছরের জন্য একটি ব্যাংকে জমা রাখলেন। ক, তার 2 বছরের সরল মুনাফা নির্ণয় করো। ক নং প্রশ্নের সমাধান, এখানে আসল পি is equal to 5,000 টাকা সমান এন is equal to 2 বছর, মুনাফার হার আর is equal to 5% সমান 5 বাই 100। আমরা জানি সরল মুনাফা I is equal to P R N, তাহলে পি সমান 5,000 গুণন এন আর সমান 5 বাই 100, আর এন সমান কত 2, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 5 দুগুণ 10, 50 দশকে 500 টাকা, নির্ণয় সরল মুনাফা 500 টাকা। এরপর খ নং প্রশ্নে কি বলছে দেখো, তিনি 3 বছর অন্তে চক্রবৃদ্ধি মুনাফা কত পাবেন তা নির্ণয় করো।
খ নং প্রশ্নের সমাধান, এখানে আসল পি is equal to 5,000 টাকা, সময় এন is equal to 3 বছর, মুনাফার হার আর is equal to 5%, মানে 5 বাই 100, 5 অক্ষে 5, 5 কুড়ি সমান 1 বাই 20 টাকা। তো চক্রবৃদ্ধি মূল C is equal to P into 1 যোগ R whole to the power N, P সমান 5,000 টাকা ইন্টু 1 যোগ আর মানে 1 বাই 20 হোল টু the পাওয়ার 3। তাহলে 5,000, এখানে 20 লসাগু নিলে 20 অক্ষে 20 আর এই 1 হোল টু the পাওয়ার কত? 3, হোল টু the পাওয়ার 3। তাহলে 5,000, 20 আর একে 21 বাই 20 হোল টু the পাওয়ার 3, তাহলে 5,000 গুণন 21 গুণন 21 গুণন 21, আর নিচে 20 গুণন 20 গুণন 20, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এখন 5 21 21 21 গুণ করলে আসে 46,305, আর 2 দুগুণ 4 দুগুণ 8,
ভাগ করলে আসে 5,788.125।
চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি, তাহলে 5,788.125 বিয়োগ 5,000, বিয়োগ করলে 788.125 টাকা। নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা 788.125 টাকা। সেই গ নং প্রশ্নে কি বলছে দেখো, যে একই হার মুনাফায় উক্ত টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। গ নং প্রশ্নের সমাধান, এখানে আসল পি is equal to 5,000 টাকা, মুনাফার হার আর is equal to 5%, মানে 5 বাই 100, 5 দিয়ে কাটাকাটি করলে 5 5 5 করে সঙ্গে 1 বাই 20। মুনাফা আসলে is equal to 5,000 গুণ 2, যেহেতু মুনাফা আসলে দ্বিগুণ হবে 5,000কে আমরা 2 দিয়ে গুণ করে নিলাম, তাই 10,000 টাকা। তাহলে মুনাফা I is equal to A minus P, তাহলে 10,000 বিয়োগ 5,000 সমান 5,000 টাকা। মনে করি প্রয়োজনের সময় সমান এন, তো আমরা জানি পি আর এন সমান আই বা N is equal to I by P R. তো 5,000 ডিভাইডেড বাই পি সমান 5,000 গুণন 1 বাই 20, 20 দিয়ে 5,000 কাটলে দেখো 20 দুগুণ 40 বাঁচলো 10, 100, 5 কুড়ি 100 আর 0 প্রতি 0 250। তাহলে আমরা থাকলো কি 5,000 ডিভাইডেড বাই 250, 250 দিয়ে 5,000 কাটলে কত আসে 20, সমান 20 বছর। সুতরাং উক্ত টাকা 20 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। এরপরে আসি যশোর বোর্ড 2016। যশোর বোর্ড 2016-তে কি বলছে, একটি দ্রব্য 9% ক্ষতিতে বিক্রয় করা হলো, দ্রব্যটি আরও 900 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 9% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্যের সমপরিমাণ টাকা বার্ষিক 10.50% মুনাফায় 2 বছরের জন্য ব্যাংকে জমা রাখা হলো। ক 9% মুনাফায় 900 টাকা 3 বছরের মুনাফা নির্ণয় করো। হ্যাঁ, 900 গুণন 9 বাই 100 গুণন 3, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, 9 নং 81, 81কে 3 গুলো 3 3 3 8 24, 243। নির্ণয় মুনাফা 243 টাকা। আসি খ নং প্রশ্নে কি বলছে, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা। খ নং প্রশ্নের সমাধান, 9% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 9 টাকা সমান 91 টাকা, 9% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 9 109 টাকা। তাহলে বেশি বিক্রয় মূল্য কত, 109 বিয়োগ 91 সমান 18 টাকা। তো বেশি বিক্রয় মূল্য 18 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বেশি বিক্রয় মূল্য 1 টাকা হলে 100 বাই 18 টাকা, আর বেশি বিক্রয় মূল্য 900 টাকা হলে 100 গুণ 900 বাই 18, 18 দিয়ে 900 কাটলে 5 18 90, 0 করতে 0, তাহলে 50 দিয়ে 100 গুণ করলে কত আসে 5,000 টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত 5,000 টাকা। এরপর গ নম্বর কি বলছে দেখো, যে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। গ নং প্রশ্নের সমাধান, খ থেকে পাই দ্রব্যটির ক্রয় মূল্য কত 5,000 টাকা, এখানে মূলধন পি is equal to 5,000 টাকা, তাহলে সময় এন is equal to 2 বছর, মুনাফার হার আর is equal to 10.50% মানে 10.50 ডিভাইডেড বাই 100। আমরা জানি চক্রবৃদ্ধি মূল C is equal to P into 1 যোগ R whole to the power N, তাহলে পি সমান 5,000, এখানে 1 যোগ আর মানে 10.50 ডিভাইডেড বাই 100 হোল টু the পাওয়ার 2, তাহলে 5000, এখানে 100 লসাগু নিলে 100 যোগ 10.50 হোল স্কোয়ার। আচ্ছা, 5000 গুণন এটা যোগ করলে কত আছে 110.50 ডিভাইড বাই 100 হোল স্কোয়ার। আচ্ছা, 5000 গুণন 110.50 গুণন 110.50 ডিভাইড বাই 100 গুণন 100। আমরা দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটলাম, এখানকার শূন্য, এখানকার শূন্য কাটলাম। এই 5 দিয়ে 10-এ কাটলে, 5 দিয়ে 10-এ কাটলে 5 দুগুণ 10, 2 দিয়ে 110.5 কাটলে দেখো 5 দুগুণ 10 বাঁচলো 1, 10, 5 দুগুণ 10 বাঁচলো 5 পয়েন্ট 2 দুগুণ 4 বাঁচলো 1 10, 5 দুগুণ 10। তাহলে আমার 55.25কে 110.50 দিয়ে গুণ করলে আসে 6105.125। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি 6105.125 বিয়োগ 5000, বিয়োগ করলে 1105.125 টাকা। সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা 1105.125 টাকা। এই ছিল আজকের ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।